ওরে নবীর উম্মতের দল, আমার আপনার পয়গম্বর এমন একজন পয়গম্বর, দুনিয়াতেও যেই পয়গম্বর উম্মতের জন্য এত পেরেশান, এত পেরেশান, কিয়ামতের ময়দানেও আমার আপনার পয়গম্বর সিজদায় পড়িয়া, মাকামে মাহমুদ সিজদায় পড়িয়া কান্না করতে থাকবে। আমার আপনার পয়গম্বর ওই কঠিন ময়দানে সিজদায় পড়িয়া আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকবে, আল্লাহ ও মালিক, আমার উম্মতের খবর কি? ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। নবী আমার সিজদায় পড়িয়া উম্মতের জন্য কান্না করতে থাকবে, উম্মতের জন্য পেরেশান, উম্মতের জন্য পেরেশান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি সিজদা থেকে মাথা উঠান পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না। ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না। পয়গম্বর, আপনি যার যার ব্যাপারে বলবেন পয়গম্বর, যার যার ব্যাপারে সুপারিশ করবেন পয়গম্বর, আমি আল্লাহ তাআলা তাদের ফয়সালা দিয়ে তাদের জন্য ফয়সালা, জান্নাতের ফয়সালা করে বলবো সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, তারা যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, ও পয়গম্বর তাদেরকে আপনি জানায় দিন, তারা যেন আমার হাবিবের ইত্তেবা করে, তারা যেন আমার হাবিবকে অনুসরণ করে, তারা যেন আমার হাবিবকে মহব্বত করে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, তারা যদি আমাকে পেতে চায় তাদেরকে ঘোষণা দিয়ে দিন, তারা যেন আমার হাবিবের অনুসরণ করে, তারা যেন আমার হাবিবকে মোহাব্বত করে, তারা যেন আমার হাবিবের সুন্নতের ইত্তেবা করে। ও নবীর উম্মতের দল, ও যুবক ভাই, একটু দিলের কানটা লাগায় শুনবেন না মুসলমান। আজ আমরা কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে চিনলাম না, নবীকে মহব্বত করলাম না, ভালোবাসলাম না। ও নবীর উম্মতের দল, আজ কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে মহব্বত করি না, ভালোবাসি না, অথচ আমরা প্রত্যেকের অন্তরে আছে আমরা সবাই জান্নাতে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর তারা যদি আমাকে পেতে চায় ঘোষণা দিয়ে দিন, তারা যেন আপনাকে মহব্বত করে ভালোবাসে। ও মুসলমান ইমানদার, আমরা মুসলমান নবীর উম্মত হিসেবে দাবি করতে পারি, কিন্তু কপাল পোড়া মুসলমান নবীকে অনুসরণ করি না, নবীকে মহব্বত করি না, নবীকে ভালোবাসি না, নবীর সুন্নতের মালা গলায় লাগাইতে পারি না রে মুসলমান। ও মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। ও কপাল পোড়া মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে বাবা, আল্লাহর পয়গম্বরের সাহাবী তারা নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। পয়গম্বরের একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরামের নিয়ম, সাহাবায়ে কেরামের এমন মহব্বত ভালোবাসা নবীর প্রতি ছিল। সাহাবায়ে কেরাম নবীর জন্য নিজের জীবনটাকে কুরবান করতে রাজি। সাহাবায়ে কেরাম মায়ার নবীর জন্য ধন সম্পদকে বিলীন করে দিতে রাজি। সাহাবায়ে কেরাম নিজের আপনজনদেরকে পয়গম্বরের জন্য কুরবান করতে রাজি, নিজের সম্পদগুলি ত্যাগ করতে রাজি। ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। আমার আপনার পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। নবীর এমন একজন আশিক, নবীকে এমন মহব্বত করতেন, ভালোবাসতেন। পয়গম্বর আমার উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। হঠাৎ করে রাত্রিবেলা হঠাৎ করে উহুদের ময়দান থেকে আওয়াজ, আমার নবী নাই, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উহুদের ময়দান থেকে আওয়াজ, নবী আমার নাই, ও তোমরা কে কোথায় আছো, নবী আমার নাই, নবী আমার দুনিয়া থেকে বিদায়, নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওর নবীর উম্মতের দল, ও কপাল পোড়া মুসলমান, ও পদ্মার আড়ালের মা, ও বৃদ্ধ বাবারা, একটু কথাগুলো ধীরে কানটা লাগায় শুনবেন রে বাবা। আমরা তো নবীর সুপারিশ পেতে চাই, আমরা জান্নাত পেতে চাই, আমরা নিজেরা মুসলমান বলে দাবি করি, কিন্তু মুসলমান আমরা কতটুকু নবীকে মহব্বত করতে পারলাম, কতটুকু নবীর সুন্নতের ইত্তেবা করতে পারলাম, কতটুকু আমরা নবীকে অনুসরণ করতে পারলাম। সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকাও, সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহব্বত করতেন, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন। ওই যে নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন বাসর রাত, শেষ রাত্রিতে গোসলের জন্য বের হয়েছেন। হঠাৎ করে উহুদের ময়দান থেকে আওয়াজ, নবী আমার নাই, নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবী আমার আর দুনিয়ায় নাই, দুনিয়ায় নাই, নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে যা বলে, বিবি রে, ও বিবি, তাড়াতাড়ি তরবারিটা দাও, উহুদের ময়দান থেকে আওয়াজ, আমার মায়ার নবী নাই, বিবিরে তাড়াতাড়ি তরবারিটা দাও, বিবিরে উহুদের ময়দান থেকে আওয়াজ, আমার নবী নাকি নাই, আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হানজালার বিবি হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, প্রাণের স্বামী, আপনি উহুদের ময়দানে যাবেন, যান, কোনো সমস্যা নাই প্রাণের স্বামী, কিন্তু স্বামী গো আপনার গোসল ফরজ, আপনি গোসল সেরে এরপরে ময়দানে যান। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডেকে বলে, বিবি রে, যেই ময়দানে যেই জায়গায় আমার পয়গম্বর নাই, বিবিরে যেই জায়গায় আমার পয়গম্বর নাই, ও বিবি সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। বিবিরে তাড়াতাড়ি তরবারিটা দাও, ও বিবি তাড়াতাড়ি তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যেতে চাই। ও মুসলমান ইমানদার, এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়া উহুদের ময়দানে যায়। কাফেরদের সঙ্গে লড়তে লড়তে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন।
ও মুসলমান ইমানদার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে শাহাদাত বরণ করেন। ফজরের নামাজের পর মায়ার নবী আমার রক্তাক্ত শরীর নিয়া এত কষ্ট, নবী আমার দন্দন মুবারক শহীদ হয়েছে, ইহুদিদের আঘাত নবীর শরীরে লেগেছে। নবী আমার রক্তাক্ত অবস্থায় সাহাবায়ে কেরামদেরকে ডাকে, ও সাহাবীরা রে, একটু দেখো আমার কোন কোন আশিক আমার জন্য শাহাদাত বরণ করেছে, কোরআনের জন্য শাহাদাত বরণ করেছে, ইসলামের জন্য শাহাদাত বরণ করেছে। সকল শহীদদেরকে একত্রিত করো, সবাইকে দাফন করাইতে হবে। ও নবীর উম্মতের দল, ও মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে বাবা। মুসলমান ইমানদার, সাহাবা একরামদেরকে পয়গম্বর আমার ডেকে ডেকে বলেন, ও নবীর উম্মতের দল, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে বাবা। নবী আমার, মায়ার নবী আমার সাহাবা একরামদেরকে বলে, আমার কোন কোন আশিক আমার জন্য আজকে শাহাদাত বরণ করলো, সবাইকে একত্রিত করো, দাফন করাইতে হবে। সমস্ত লাশগুলো একত্রিত করা হচ্ছে। এমত অবস্থায় সাহাবা একরাম লক্ষ্য করে দেখে দূর থেকে একজন মহিলা পয়গম্বরের দিকে আসে, পয়গম্বরের দিকে আসে। সাহাবা একরাম লক্ষ্য করে দেখেন আস্তে আস্তে মহিলাটি পয়গম্বরের কাছে আসে। পয়গম্বরের কাছে এসে পয়গম্বরকে জিজ্ঞাসা করেন, পয়গম্বর, সমস্ত সাহাবীদেরকে আপনি দাফন গোসল ছাড়া দাফন করাবেন, কিন্তু পয়গম্বর একজনকে আপনি গোসল ছাড়া দাফন করাবেন না। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, বাবা তুমি কে, কোথায় থেকে এসেছো? ও নবীর উম্মতের দল, মহিলাটি পয়গম্বরকে ডাকে আর চোখের পানি ছেড়ে কান্দে। পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, আমি আপনার আশিক সাহাবী হানজালা। ও পয়গম্বর, আমি আপনার হানজালার স্ত্রী। পয়গম্বর, গতকালকে আমাদের বিবাহ হয়েছে। পয়গম্বর, শেষ রাত্রিতে আপনার সাহাবী হানজালা গোসলের জন্য বের হয়েছে। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ, নবী আমার নাই, নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি বারবার অনুরোধ করেছি, পয়গম্বর আপনার গোসল ফরজ, গোসল করে আপনি উহুদের ময়দানে যান। ও পয়গম্বর, আপনার সাহাবী হানজালা বলে, ও বিবি, যেই ময়দানে যেই জায়গায় আমার পয়গম্বর নাই, বিবিরে সেই জায়গায় আমার হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। একটু আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, সাহাবা একরামদের প্রেম মহব্বত ভালোবাসা নবীর প্রতি কেমন ছিল? ও কপাল পোড়া মুসলমান, আজ আমাদের বয়স শেষ, কিন্তু এখনো নবীর মহব্বত দিলের মধ্যে ঢুকাইতে পারলাম না, নবীর সুন্নতের মালা গলায় লাগাইতে পারলাম না। ও নবীর উম্মতের দল, নবী আমার সাহাবা একরামদেরকে ডাকে, ও সাহাবীরা রে, দেখো আমার আশিক হানজালার লাশ কোথায়, হানজালা কোথায়? হানজালার লাশ সাহাবা একরাম তালাশ করতে লাগলেন, হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ও মুসলমান ইমানদার, সাহাবা একরাম পয়গম্বরকে ডাকে, পয়গম্বর, সমস্ত শহীদের লাশগুলো খুঁজে পেলাম, কিন্তু পয়গম্বর আপনার পাগল, আপনার আশিক সাহাবী হানজালা, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ও নবীর উম্মতের দল, এমত অবস্থায় গায়েব থেকে আওয়াজ এসে আমার পয়গম্বরকে জানাই, পয়গম্বর, হানজালার জন্য আপনাকে এত পেরেশান হওয়া যাবে না, হানজালার জন্য আপনার পেরেশানের কোনো প্রয়োজন নাই পয়গম্বর। ও পয়গম্বর, হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দ্বারা হবে না, হানজালার গোসল হবে জান্নাতের পানিতে। বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, ও নবীর উম্মতের দল, নবীকে মহব্বত করলে লাভ না লস? লস না মুসলমান, নবীকে মহব্বত করার কারণে একটু দিলের কানটা লাগায় শুনবেন, যেই সাহাবীরা নবীর হাতে কালেমা না পড়লে মৃত্যুবরণ করা মাত্রই জাহান্নাম ছাড়া কোনো উপায় ছিল না, কিন্তু নবীর হাতে কালেমা গ্রহণ করার কারণে, নবীকে মহব্বত করার কারণে, নবীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 জন এমন সাহাবীকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, কলিজা সেই জঙ্গে উহুদে নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন উহুদের ময়দানের বিবাহের রাত্রিতে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, একটা কথা আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য বলছিলাম রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন পয়গম্বরের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। মানুষ দুনিয়াতে আসার পর আস্তে আস্তে বড় হয় আর আস্তে আস্তে মানুষের সম্মান ইজ্জত বাড়ে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরের উম্মত হিসাবে, এমন একজন পয়গম্বরের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। আমার নবী দুনিয়াতে আসার আগে থেকেই আল্লাহ তাআলা নবীর ইজ্জত সম্মান দাম বেশি করেছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের চাচা আবু তালেব পয়গম্বরকে একদিন পাশে বসিয়া আবু তালেব মুহাম্মদকে বলতেছেন, মুহাম্মদ ভাতিজা, আমি তোমার ব্যাপারে অনেক কিছুই শুনেছি, আমি তোমার ব্যাপারে অনেক কিছুই জানি। পয়গম্বর আমার আবু তালেব চাচাকে ডেকে বলতেছেন, চাচা বলেন বলেন, আপনি আমার ব্যাপারে কি কি জানেন একটু শুনতে চাই। আবু তালেব মুহাম্মদকে ডেকে বলতেছেন, ভাতিজা, ও ভাতিজা, আল্লাহ তাআলা তোমাকে এত ইজ্জত এত সম্মান দান করেছেন। ভাতিজা রে, তোমার দাদা ছিলেন এই এলাকার মধ্যে একজন নামি দামি ব্যবসায়ী। তোমার দাদা এই এলাকার মধ্যে যত বড় বড় আতরের দোকান আছে, যখন যেই জায়গায় যাইতো সেই জায়গার সবথেকে দামি আতর কিনে ব্যবহার করত। কিন্তু মুহাম্মদ, তোমার দাদাই বলেছে, তুমি যখন আমাদের ঘরে এসেছো, যখন তুমি আমাদের ঘরে এসেছো, তোমার দাদাই বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরে এমন একটা সুঘ্রাণ দান করেছেন, যেই সুঘ্রাণটা দুনিয়ার কোনো সম্পদ দ্বারা, দুনিয়ার কোনো টাকা দ্বারা কিনা সম্ভব হবে না। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, শুধু এতটুকু নয় রে মুসলমান, মুসলমান ইমানদারেরা, শুধু এতটুকু নয় রে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে এমন সম্মান, এমন ইজ্জত দান করেছেন। নবীজির মা, পয়গম্বরের মা হযরত হালিমা, হযরত হালিমা সাদিয়া, হালিমা যখন পেটে, যখন আমার পয়গম্বর যখন হালিমার পেটে যখন কূপ থেকে ওই নগরীতে কূপ থেকে কষ্ট করে পানি উঠাইতে হতো, নবীর মা যখন, পয়গম্বরের মা যখন কূপ থেকে পানি উঠানোর জন্য যাইতো, ও মুসলমান, রশি দিয়া অনেক গভীর থেকে কষ্ট করে পানি উঠাইতে হতো। কিন্তু আমাদের পয়গম্বরের মা যখন ওই কূপে পানি নিতে যাইতো, কূপের পানিগুলো পয়গম্বরের মার কাছে কূপের মুখে এসেই ধরা দিত। কষ্ট করে রশি দূরে নামাইয়া আর পানি উঠাইতে হতো না। আমার আপনার পয়গম্বরের এমন ইজ্জত, এমন সম্মান আল্লাহ তাআলা দান করেছেন, কিন্তু অথচ কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে চিনি না, আমরা নবীকে মহাব্বত করি না, আমরা নবীকে ভালোবাসি না। ও নবীর উম্মতের দল, আমার আপনার পয়গম্বর এমন একজন পয়গম্বর, যেই পয়গম্বর দুনিয়া তো আমাদের জন্য কেঁদেছেন, দুনিয়া তো আমাদের জন্য কেঁদেছেন, কিয়ামতের ময়দানেও আমার আপনার পয়গম্বর আমাদের জন্য কান্না করবেন, কষ্ট করবেন। কিয়ামতের ময়দান এত বড় কঠিন, ওই ময়দানে আল্লাহর কাহারিয়তের রূপ যখন ধারণ করবে, আল্লাহ তাআলার ভয়ে সমস্ত মানুষগুলি পেরেশান। ও মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন, এই দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম মানুষ হলেন নবী পয়গম্বর, নবী রাসূল। কিয়ামতের ময়দানে আল্লাহর কাহারিয়তের ভয়ে আল্লাহ তাআলা এমন একটা রূপ ধারণ করবেন, আল্লাহ তাআলা এমন কঠিন রাগান্বিত হয়ে থাকবেন, আল্লাহর পয়গম্বরের সাহাবীরা আল্লাহ তাআলার পয়গম্বর নবী রাসূল পর্যন্ত সেই দিনে ভয়ে ভয়ে অস্থির হয়ে যাবে, কেউ কারোর সঙ্গে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কেউ কথা বলার মতো কোনো সুযোগ থাকবে না। প্রত্যেক নবী রাসূল পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। হযরত আদম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। হযরত নূহ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। হযরত মূসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ওরে নবীর উম্মতের দল, আমার আপনার পয়গম্বর এমন একজন পয়গম্বর, দুনিয়াতেও যেই পয়গম্বর উম্মতের জন্য এত পেরেশান, এত পেরেশান, কিয়ামতের ময়দানেও আমার আপনার পয়গম্বর সিজদায় পড়িয়া মাকামে মাহমুদ সিজদায় পড়িয়া কান্না করতে থাকবে। আমার আপনার পয়গম্বর ওই কঠিন ময়দানে সিজদায় পড়িয়া আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকবে, আল্লাহ ও মালিক, আমার উম্মতের খবর কি? ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। নবী আমার সিজদায় পড়িয়া উম্মতের জন্য কান্না করতে থাকবে, উম্মতের জন্য পেরেশান, উম্মতের জন্য পেরেশান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি সিজদা থেকে মাথা উঠান পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না। ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না। পয়গম্বর, আপনি যার যার ব্যাপারে বলবেন পয়গম্বর, যার যার ব্যাপারে সুপারিশ করবেন পয়গম্বর, আমি আল্লাহ তাআলা তাদের ফয়সালা দিয়ে তাদের জন্য ফয়সালা, জান্নাতের ফয়সালা করে বলবো সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যার যার ব্যাপারে সুপারিশ করবেন, আল্লাহ তাআলা ময়দানে মাহশারে তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। কথা বলেন ঠিক কিনা? যদি নবীর মহাব্বত ভালোবাসা অন্তরে না থাকে, নবীর প্রেম যদি অন্তরের মধ্যে না থাকে, কপাল পোড়া মুসলমান চাইলেই নবীর সুপারিশ আসবে অসম্ভব। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, কুরআন হাদিসের চলো, কুরআন হাদিসের চলো, যখন যাহা চাই মনে, নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে। নবী ছাড়া কি পুলসিরাত পার হওয়ার উপায় আছে? নবী ছাড়া কেউ পার হতে পারবে? কিয়ামতের ময়দান, ওই ময়দানে নবীরা পর্যন্ত টেনশন পেরেশানের মধ্যে থাকবে, কেউ কারো দিকে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর মতো সাহস পাবে না, নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দাঁড়ানোর মতো সাহস নাই। হযরতে আদম আলাইহিস সালামের উম্মতরা আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস সালাম বলবে, যাও যাও তোমরা দূরে যাও, দূরে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতরা ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবে, ইব্রাহিম পয়গম্বর বলবে, যাও যাও তোমরা দূরে যাও, দূরে যাও। আরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। ভাই তার ভাইকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না। যেই মা 10 মাস 10 দিন কষ্ট করে লালন পালন করেছে, ওই জনম দুঃখিনী মা ওই মার কাছে যখন সন্তান যাবে, মা বলবে, বাবা যাও, দূর হও, দূর হও, আমি তোমাকে চিনি না, তোমাকে চিনি না। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য টাকা পয়সা রোজগার করে সন্তানকে লেখাপড়া করে বড় করেছে, সন্তানের জন্য সারা জীবন কষ্ট করেছে, ময়দানে মাহশার এত বড় কঠিন, ওই ময়দানে মাহশারে যখন বাবার কাছে সন্তান যাইবে, বাবা বলবে, যাও সন্তান যাও, বাবা তুমি আমার কাছ থেকে দূর হও, দূর হও। এ মুসলমান ইমানদার, আজকে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ আমাদেরকে অনর্থক পাঠাই নাই রে ভাই। আজ যদি আল্লাহ তাআলার গোলামি করতে পারো, আল্লাহ তাআলার হুকুম মানতে পারো, পয়গম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে পাওয়ার মাধ্যম হলো আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বান্দা, ও পয়গম্বর, আপনি ঘোষণা দিয়া দিন, আপনার উম্মতেরও যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, আমি আল্লাহ তাআলাকে যারা পেতে চাই তারা যেন অবশ্যই অবশ্যই আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে, মুহাম্মদ পয়গম্বরের সুন্নতের ইত্তেবা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে ভালোবাসে। ও মুসলমান, আল্লাহ তাআলাকে পাওয়ার মাধ্যমকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে খুশি করেছেন, আমার নবীকে মহব্বত করে ভালোবেসে। সাহাবায়ে কেরাম আমার নবীকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলাকে এমন রাজি খুশি করাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম এমন 10 জন সাহাবী দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেছেন। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান এই জন্য যারা নবীকে দিল থেকে মহব্বত করবে, ভালোবাসে, নবীর আশিক যদি হতে চাও, আর নবীর আশিক মুখে প্রকাশ করে নয়, অন্তর থেকে নবীর আশিকের নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসবে। একজন মুসলমান তো আছে যারা কোনোদিন নামাজই পড়ে না, রোজাও করে না, নবীর সুন্নতের জ্ঞান তাদের মধ্যে থেকে পাওয়া যায় না, আবার তারা নিজেকে আশিকে রসুল বলে দাবি করে। এমন ভণ্ড সমাজে আছে না নাই? মুসলমান ইমানদার, এই জন্য নবীকে অন্তর থেকে ভালোবাসতে হবে। ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম এক এক করতে যদি সাহাবীদের ঘটনা আপনাদেরকে বলতে চাই, ও মুসলমান ইমানদার, রাত শেষ হয়ে যাবে। কিন্তু সাহাবায়ে কেরামদের নিয়ম ছিল, আমি কালেমা গ্রহণ করেছি, আমি ইসলামের ছায়াতলে এসেছি, আমাকে যদি হত্যা করা হয়, আমাকে যদি কতল করা হয়, আমাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, যেই নবীর আশিক হলাম, যেই নবীর কালেমা গ্রহণ করলাম, সাহাবায়ে কেরাম কালেমা থেকে দূরে সরে যায় না, কিন্তু কপাল পোড়া মুসলমান, আজ আমরা মুসলমান দুনিয়া দুনিয়া করতে করতে নিজের জিন্দেগি শেষ, দুনিয়া দুনিয়া করতে করতে আমরা আমাদের মালিক থেকে দূরে সরে গেলাম, দুনিয়া দুনিয়া করতে আমরা পয়গম্বর থেকে দূরে সরে গেলাম, পয়গম্বরের মহব্বত থেকে দূরে সরে গেলাম। ও মুসলমান ইমানদার, হযরত বেলালের কথা আমরা শুনেছি, হযরত খুবাইবের কথা আমরা শুনেছি, সাহাবায়ে কেরাম তারা কেমন ত্যাগ করেছেন। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে একটা কারণে, তারা নবীকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে, শুধু একটা মাত্র কারণ, এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত আর সম্মান বাড়িয়ে দিয়েছেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যদি ময়দানে মাহশারে নবীর সুপারিশ কেউ পাইতে চায়, নবীর সুন্নতের ইত্তেবা করা ছাড়া, নবীকে মহব্বত করা ছাড়া, নবীকে ভালোবাসা ছাড়া আর কোন রকম কোন রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীকে অনুসরণ করার, নবীকে মহব্বত করার, ভালোবাসার, নবীর পুরাপুরি উম্মত হওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।